শিরক ফিল হাকিমিয়া, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইন ও বিধানদাতা হিসাবে একক, সেই ক্ষেত্রে অন্য কাউকে আইন ও বিধানদাতা মানা। এগুলো হলো শিরকে আকবার, যেগুলোর দ্বারা মানুষ ঈমান থেকে বের হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য ইবাদত করবে তার ইবাদত কবুল হবে না। শিরক দুই প্রকার, শিরকে আকবার, শিরকে আসগার। আমরা শিরকে আকবার থেকেও বেঁচে থাকব, শিরকে আসগার থেকেও বেঁচে থাকব, কারণ শিরকে আকবারের মাধ্যমে মানুষ ঈমান থেকে, ইসলাম থেকে বের হয়ে যায়, আর শিরকে আসগারের কারণে মানুষের তাওহীদের মধ্যে দুর্বলতা আসে এবং মানুষের ইবাদত নষ্ট হয়ে যায়। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শিরক নিয়ে। ঈমান ভঙ্গের দ্বিতীয় কারণ শিরক। প্রথম ঈমান ভঙ্গের কারণ ইসলাম থেকে বের হয়ে যাওয়া বা মুরতাদ হয়ে যাওয়া, এটা গত পর্বে আলোচনা হয়েছে। আজকের এই পর্বে আমাদের আলোচনার বিষয় হলো ঈমান ভঙ্গের দ্বিতীয় কারণ শিরক করা। শিরক মানে অংশীদার বানানো, পার্টনার বানানো। পরিভাষায় শিরক বলা হয় যে সমস্ত বিষয়ে একমাত্র আল্লাহ তাআলাই একক, সে সমস্ত বিষয়ে অন্য কাউকে আল্লাহর সাথে শরিক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে শরীক করলে সেটাকে মাফ করবেন না, তবে এর থেকে নিচে যেগুলো আছে, অর্থাৎ কুফর আর শিরক হবে না, সেগুলো আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করবে তার জন্য জান্নাত হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো মহা জুলুম, অনাচার। তো শিরক দুই প্রকার, শিরকে আকবার, শিরকে আসগার। শিরকে আকবার হলো তাওহীদের বিপরীতে যে শিরক, যেমন কেউ আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে শিরক করলো বা উলুহিয়াতের ক্ষেত্রে শিরক করলো, সেজদা, রুকু, ইবাদত আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করলো, অথবা শিরক ফির রুবুবিয়া, আল্লাহ তাআলার রুবুবিয়াতের ক্ষেত্রে কাউকে শরীক করা, যেমন কাউকে জীবনদাতা মানা, মৃত্যুদাতা মানা, কারো কাছে সন্তান চাওয়া, কারো কাছে শান্তি চাওয়া, অশান্তি চাওয়া, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কাউকে এগুলোর মালিক মনে করা।
তাওহীদ ফিল হাকিমিয়ার বিপরীতে শিরক ফিল হাকিমিয়া, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইন ও বিধানদাতা হিসাবে একক, সেই ক্ষেত্রে অন্য কাউকে আইন ও বিধানদাতা মানা। এগুলো হলো শিরকে আকবার, যেগুলোর দ্বারা মানুষ ঈমান থেকে বের হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। দ্বিতীয় প্রকার হলো আসগর, শিরকে আসগর, ছোট শিরক, যেগুলোর দ্বারা মানুষ ঈমান থেকে বের হয় না, কাফের হয় না, মুশরিক হয় না, তবে তাওহীদের মধ্যে ত্রুটি আসে এবং তার আমল নষ্ট হয়ে যায়। শিরকে আসগরটা দুই প্রকার। প্রথম প্রকার হলো আল্লাহ ছাড়া কারো নামে কসম খাওয়া, শপথ করা। দ্বিতীয়টা হলো গোপন শিরক, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করা, এই নিয়তে ইবাদত করা যে মানুষ তাকে ভালো বলবে। হজ করলো তো সে নিয়ত করলো মানুষ তাকে হাজি বলবে, নামাজ পড়লো তো মানুষ তাকে নামাজি বলবে, দান করলো তো সে নিয়ত করে যে মানুষ তাকে দাতা বলবে। তো মানুষকে দেখানোর জন্য ইবাদত করা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য ইবাদত করবে তার ইবাদত কবুল হবে না। শিরক দুই প্রকার, শিরকে আকবর, শিরকে আসগর। আমরা শিরকে আকবর থেকেও বেঁচে থাকব, শিরকে আসগর থেকেও বেঁচে থাকব, কারণ শিরকে আকবরের মাধ্যমে মানুষ ঈমান থেকে, ইসলাম থেকে বের হয়ে যায়, আর শিরকে আসগরের কারণে মানুষের তাওহীদের মধ্যে দুর্বলতা আসে এবং মানুষের ইবাদত নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে উভয় প্রকার শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন।